আপনি সকাল থেকে অস্থির দেখতেছি, কি প্ল্যান করতেছেন মামা ভাই? কি কাহিনী কি আসলে? হ্যাঁ
ওরে তো থাপড়া মারব, সাথে সাথে চুপচাপ থাক, তারপরে দেখ কি হয়। কথাটা বুঝিস নি? মানে রাজনীতি বুঝিস নি, এখন এমনি নানান ঝামেলা হচ্ছে, চতুর্দিকে গোলাগুলি মারামারি হচ্ছে, তোর সাথে রাখছে কিসের জন্য?
আছি তো, আমি আছি
হ্যাঁ তুই থাকবো খালি মানে দেহলে, মানে এগুলা না থাকলে হবে না রে বাবা, রাজনীতি মানে এগুলো না থাকলে হবে না।
একদম সব সময় সব।
তুই তো মোটাটা আসতেছে না।
মামা, ও চান্দা মামা, কি খবর?
হ্যাঁ এ মোটা শক্তি
মোটা শক্তি না
না শোন, মানে এই তোরা এত ফাল মারা শুরু করলু কিসের জন্য কত?
মামা? শোনো,
আরে বাবা শোন আগে আমার কথা, একটা লোক মারা গেছে, মারা যায়নি তো?
হ্যাঁ মানে
না মারা যায়নি, ওটা মানে গুলি করছে।
না ওটা মরেনি তো।
এগুলো ছোটখাটো বিপ্লব করতে গেলে এরকম হয়ই রে বাবা। এগুলো এটা নিয়ে সামনে ইলেকশন, তোরা ইলেকশন বাধাগ্রস্ত করতেছো কিসের?
মামা তুমি এটা কি করলে মামা?
এগুলো আবার কি শুরু করলে বুঝতেছে না।
মামা এটা কোনো কথা হলো? এই যে হাদি গুলি লাগছে একটা জুলাই বিপ্লবী, সে যে জুলাই না হলে তোমরা এই যে ক্ষমাটা যে টিভির চ্যানেলে এখন দেখাচ্ছ টকশোতে, এটা দেখাতে পারতা? তোমরা তো সামান্য এক বালুর ট্রাক সরাতে পারোনি মামা, আর আজকে বড় বড় কথা বলতেছো। আর এমন একজন বিপ্লবীর গুলি লাগলো, তার জীবন সংকট এসে, আর তোমরা এটা সাধারণ বিষয় বলতেছো মামা।
আরে চুপ থাকতো, খালি কথা, সেটা নিয়ে তো বক্তব্য দিচ্ছি, বিবৃতি দিচ্ছি, কথা হচ্ছেই। এরপরে আবার তোরা অতিরিক্ত হয়ে কিছু করিস, যা সর, মানে বুঝি না।
না মামা শোনো, এটা কোনো অতিরিক্ত না
এই তোরা বিপ্লব করবো মরবো না। এই
মামা।
সাথে ঘুরতেছে, জিনিস বার কর, জিনিস, আরে জিনিস বার, ওরে ওটা না জিনিস, জিনিস এই ওইটা না, ওই যে জিনিস কই?
মামা তো চতুর্দিকে নিরাপত্তা জোরদার করছে।
শোনো শোনো শোনো, থামো।
আচ্ছা যাক, জিনিস আনে নাই।
তোমাকে জিনিসের বল দম এগুলো আমাকে সব জানা আছে মামা। সময় থাকতে ভালো হয়ে যাও, এটা মনে রাখো।
এ এ তুই তুই কিন্তু টার্গেটে পড়ে গেলি।
আরে ভালো হওয়ার কিছু নাই।
ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, সময় থাকতে ভালো হয়ে যাও।
এ থাম, এই চ্যাংরা এটা টার্গেট করে ফেলছে।
এ তুই কিন্তু টার্গেটে পড়ে গেলি।
চল, আরে চল, জিনিস ছাড়া আসিস তুই।
এ তুই টার্গেটে পড়ে গেছিস।